একজন অধ্যাপক বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিচ্ছিলেন। ক্লাস শুরু হতেই একজন ছাত্র শীষ দিয়ে বসল। অধ্যাপক থেমে গেলেন এবং বলে উঠল, কে শীষ দিল? তখন কেউই কোনো উত্তর দিল না। তিনি আবার পড়ানো শুরু করলেন। কিছুক্ষণ পর সেই ছাত্র আবারও শীষ দিল। অধ্যাপক আবার থেমে গিয়ে জিজ্ঞেস করলেন, কে শীষ দিচ্ছে? তবুও কেউ কোনো উত্তরই দিল না। তিনি পুনরায় আবার পড়ানো শুরু করলেন। কিন্তু এবার যখন তৃতীয়বারের মতো শীষ এলো, তিনি কলম বন্ধ করলেন এবং বই গুটিয়ে বসে থাকলেন এবং শিক্ষার্থীদের উদ্দেশ্য করে একটি কথা বললেন যে, আজকের ক্লাস এখানেই শেষ, তবে আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। ক্লাসে নেমে এলো নিস্তব্ধতা এবং সবাই মনোযোগ দিয়ে গল্পটি শোনার জন্য প্রস্তুতি নিল। অধ্যাপক বললেন, এক রাতে আমার ঘুম আসছিল না। অস্থির হয়ে বাসা থেকে বের হয়ে গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিলাম। নির্দিষ্ট কোনো গন্তব্য নেই। হঠাৎ দেখি এক বৃদ্ধ মহিলা হাতে ভারী বোঝা নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন। আমি গাড়ি থামিয়ে তাকে জিজ্ঞেস করলাম, আন্টি, আপনার কি কোনো সাহায্য লাগবে? আন্টি বলল, এই ভারী বোঝা আর বইতে পারছে না, তোমার গাড়িতে কি একটু জায়গা হবে? তখন আমি বললাম, বেশ, উঠে পড়ুন। তখন আন্টিটা খুব খুশি হলেন এবং গাড়িতে উঠে বসলেন। চলতে চলতে বুঝলাম তিনি আমাকে খুব ভালোভাবেই চেনেন। তিনি আমার চোখের দিকে তাকিয়ে বললেন, ডক্টর সাহেব, আমার একটা অবৈধ সন্তান আছে, সে আপনার ইউনিভার্সিটিতেই পড়ে। আমি চাই আপনি তার পাশে থাকুন এবং তাকে মানুষ হিসেবে গড়ে তুলুন। তখন আমি বললাম, নিশ্চয়ই আন্টি, কিন্তু নামটা যদি বলতেন তাহলে আমি তাকে চিনতে পারতাম। তখন মহিলাটি বললেন, নাম বলার দরকার নাই, আপনি নিজেই তাকে চিনে ফেলবেন, কারণ সে খুবই দুষ্ট এবং সবসময় ক্লাসে শীষ দেয়। এই কথাটি শুনে ক্লাসে থাকা বাকি ছাত্ররা সবাই ওই শীষ দেওয়া ছাত্রটার দিকে তাকিয়ে পড়ল। আর এই দৃশ্য দেখে অধ্যাপক বুঝে গেলেন যে ক্লাসে কে শীষ দিছে। অধ্যাপক তখন বললেন, এসো ছোট ভাই, তুমি কি ভাবছো এই পিএইচডি সার্টিফিকেট আমি গাদারহাট থেকে কিনছি? আপনারা কি বুঝলেন কমেন্ট করতে ভুলবেন না।